গাজাখুর আমার এটা কেন কইতাছে, এ মোল্লা কি কইছলে রাত করিয়া? আমি তো কি কইছিলাম? ক গাঞ্জার কথা। আমি তো গাঞ্জার কথা তো হারাম কইছিলাম। কই আল্লাহ কইছে হালাল, তে তুই হারাম কস করে? আমি তো কেমনে কইছে কহুনি? কয় গান্ন জবর গান, জিম জবর যা, কাব জবর কা, গাঞ্জা কা। বাহ, এটা তো আমার চেয়ে বড় মোল্লা। আমি তো এটার ফাঁসে আরেকটা আছে, সেটা পড়ছ? কহিটা কি? আমি যে গাইন ওয়াও পেশ গু, কাব জবর কা, গান জানাতে গুকা। কোন ব্যক্তি মিললে আমারে দরিয়াল তুলাইছে, আল্লাহ বাঁচাইছে। একটা আত্মীয় আসেন, তাড়াতাড়ি খবর পাইয়া আইছে। আউনে জন জান্ডা বাচ্চে না, এলে আর উপায় আছেন না। এখন কান্দ একতারে লইয়া বাজাইতাছে আর কইতাছে কি, তারা তো যন্ত্র আছে, হ্যাঁ যন্ত্র বাজায় আর কয় কোরআন হাদিস পড়লে শুধু আলেম হয় না, কাজা বাবার মুরিদ যারা তারাই মাওলানা। জোরে কোন নাউজুবিল্লাহ। আঠারো উনিশ বছর মাদ্রাসায় পড়াশোনা করার পরে বলি আলেম হইতারে না, কাজা বাবার দিন মুরিদ হইলেই বলে আলেম হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। খুব সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, কান কারা রাখবেন। তামাম দুনিয়ার চাইতে আমার নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। ভালোবাসতে যাইয়া যদি আমার জেল কাটতে হয়, জরিমানা ভোগ করতে হয়, শরীরের তাজা রক্ত দিতে হয়, বিবিকে বিধবা বানাইতে হয়, সন্তান এতিম বানাইতে হয়, আমার তামাম দুনিয়া সব যদি ছেড়ে দিতে হয় দিতে পারি, বিশ্ব নবীর মহাব্বত আর ভালোবাসা ছাড়তে পারি। আর একটু জোরে কর, একটা ছোট্ট ঘটনা কই, কইতাম। আব্দুল উজ্জা নাম, কি নাম? আব্দুল উজ্জা, কাফেরের ঘরে জন্ম, ছোট গেলে বাবা হারা এতিম। এবার চাচা কাফেরের হাতে লালিত পালিত হইয়া মোটামুটি বুঝবান হইছে, কিন্তু গোপনে গোপনে আমার নবীকে ভালোবাসে, মহাব্বত করে, নবীজির দরবারে যাওয়া আসা করে। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝবান হওয়ার পরে ডাক দেখো, চাচা একটা কথা জিগাইতাম যে কি, অনেকদিন যাবত অপেক্ষা করতেছি জিগাই না, আজকে একটা কথা জিগাই চাচা, কইবেন যে কি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে আপনার কি মতামত একটু কইবেন? চাচা কয় সর্বনাশটা করছস, এটা পাগল, এটা জাদুকর। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবীরে কি বলছে? জাদুকর, তারপরে পাগল। আল্লাহ বলছে আমার বন্ধু পাগল না। কাফেরেরা কয় কার কথা সত্য? আর একটু জোরে কয়। আল্লাহ তার কোরআন শরীফ সার্টিফিকেটও দিয়ে দিছে নবীজির চরিত্র সম্পর্কে।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার। মহান চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী বিশ্বনবী রহমাতুল্লিল। আচ্ছা, চাচা কি কইলো? পাগল আর জাদুকর। এবার বাতিজা কয়, চাচা আপনি কি ওই নবীর কাছে কোনোদিন গেছেন? ওই নবীরে কোনোদিন দেখছেন? কয় না, যাই নাই, দেখি নাই, লোকের আর কাছে শুনছি আব্দুল্লাহর ভোলা মুহাম্মদ পাগল আর জাদুকর। এবার ডাক দেখায়, চাচা দীর্ঘদিন যাবত আমি গোপনে গোপনে আপনার অজান্তে ওই নবীর দরবারে আমি যাওয়া আশা করি। ওই নবীর চাইতে ভালো মানুষ আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর কোন মানুষ বানাইছে না। যেরকম সুবহান। ও বাতিজা, তোমরা কি পাগল হয়ে গেছো? না চাচা, পাগল হয়েছি না, আমি সুস্থ। এখন কি কোন চাচা, আমি অপেক্ষায় ছিলাম এতদিন আপনারে নিয়ে ওই নবীর কাছে গিয়া কলমা পড়ে মুসলমান হয়ে যাম। এখন আপনার কি মতামত, একটু শেষ কথাটা কইলেন। কয় বাতিজা, এই নামটা আর লইস না, আর এই নামটা আর নিস না। কয় চাচা, আমি এতদিন যেহেতু অপেক্ষায় ছিলাম আপনার জন্য, আপনি যেহেতু আমার কথা মতো আইলেন না, তাহলে আপনার উপস্থিতিতে ওই নবীকে মহব্বত করে ভালোবেসে আমি আমার আল্লাহর উপরে ঈমান এনে নিলাম। জোরে কোন সুবহান। ডাক ডাকো বাতিজা, এর পরিণামটা কি তুমি জানো? ঈমান যে আনছো? কয় কি পরিণাম? কয় আজ থেকে তোমার বাড়ি ঘর জায়গা জমিন উট ভেড়া দুম্বা ছাগল যা আছিল সব থেকে তোমাকে না শরীক করে দিলাম।
ডাক দেখো চাচা, আমার নবীকে মহব্বত করতে যাইয়া আমার বাড়িঘর জায়গা জমিন উট ভেড়া দুম্বা ছাগল সব আমার চলে যাইতে পারে, প্রয়োজনে আমার জীবনটাও যাইতে পারে, কিন্তু বিশ্ব নবীর মায়া আল্লাহর উপরে ঈমান যাইতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার চাচা ডাক দেখো, ভাইরো আমার বাড়ি থেকে আর কোনোদিন এই বাড়িতে আসবে না। চাচার অর্ডার অনুযায়ী বের হয়ে যায়। অর্ডার অনুযায়ী বাতিজা যখন রওনা হয়ে যায়, আবার ডাক দে বাতিজা শূন্য যা। রিটার্ন আসার পরে চাচা ডাক দেখো, বাতিজা রে, তোর যে পরনে কাপড়গুলি গুলি আমার দেওয়া কাপড়, আমার কাপড়গুলি নিস না, কাপড়গুলি রেখে যা। তার ধারণা হইল কাপড়ের মায়ায় নবীর মহাব্বত আর ভালোবাসায় ঈমান ছেড়ে দিবে। এবার ডাক দেখায়, চাচা গো,
যে নবীর জন্য, যে আল্লাহর জন্য আমার বাড়িঘর জায়গা জমিন উট ভেড়া দুম্বা ছাগল আমি ছেড়ে দিতে পেরেছি, আপনি কি মনে করেছেন পরনের কাপড়ের মায়ায় কি আমার নবীর মায়া ছেড়ে দিব? ও চাচা, যে নবীর জন্য সব ছেড়ে দিতে পেরেছি, এই নেন চাচা আপনার পরনের কাপড়। কাপড়গুলি খুলে খুলে ইডাল দিয়া চাচার সামনে ফেলে দিয়া উলঙ্গ আমার নবীর দরবারে কেমনে যাবে, লজ্জা লাগে, শরম লাগে। এমন অবস্থায় মার দুয়ারে দৌড়াইয়া যে ডাক দেখো, মা আমার নবীকে মহব্বত করতে যাইয়া, আমার আল্লাহর উপরে ঈমান আনতে যাইয়া, আমার আমার বাড়ি ঘর জায়গা জমিন উট ভেড়া দুম্বা ছাগল আমার সব চলে গেল রে মা। পরিশেষে আমার চাচা আমার পরনের কাপড়গুলিও রেখে দিল রে মা। ও মা, তোমার কাছে একটু কাপড় থাকলে দাও রে মা, কোন মতে আমার লজ্জাস্থানটা ডাইকা আমি আমার নবীর দরবারে যাব গো মা। মায় ডাক ডাকায়, বাবা রে, দেওয়ার মতো কাপড় আমার কাছে নাই, কোত্থেকে দিব রে বাবা কাপড়? ছেলেটা ডাক দেখায়, মা গো, সন্তান হিসাবে মা বাবার কাছে অনেক পাওনা, অনেক দায় দাবি থাকে রে মা। এ মা, আমি তো আর কোনো দাবি জানাই নাই, একটু কাপড়ের দাবি তোমার কাছে জানাইছি। এই দাবিটা কি আমার ব্যথা হয়ে যাবে রে মা? এ মা, এখন কি আমার উলঙ্গ আমার নবীর দরবারে যাওয়া লাগবে? মা ডাক দেখায়, বাবা, দেওয়ার মতো কাপড় আমার কাছে নাই, এই যে একটা কম্বল, এটা গায়ে দিয়ে আমি শীতের রাত্রে যাপন করব, এটা যদি আমি তোমারে দিয়া দেই, এই শীতের রাত্রে আমি কেমনে থাকবো রে বাবা? ছেলেটা ডাক দেখায়, মা, পূর্ণ কম্বল আমাকে দিতে হবে না, ও মা, কম্বলের একটু অংশ কেটে আমার দেও রে মা, কোন মতে আমার লজ্জাস্থানটাকে যেন আমি আমার নবীর দরবারে যাইতে পারি। সুবহানাল্লাহ। এ মুসলমান, এই আব্দুল উজ্জার মতো যদি বাড়িঘর জায়গা জমিন উট ভেড়া দুম্বা ছাগল যদি সারা লাগে, ছাড়তে পারি আমরা মুসলমান, কিন্তু আমার আল্লাহ এবং আমার নবীকে ছাড়তে পারি না। কথা ঠিক না বেঠিক? আর একটু জোরে খান। আমার আল্লাহ এবং রসুলের জন্য আব্দুল উজ্জার মতো যদি বাড়িঘর জায়গা জমিন উট ভেড়া দুম্বা ছাগল যদি দেওয়া লাগে, রক্ত যদি দেওয়া লাগে, জীবন যদি দেওয়া লাগে, বিবি বাচ্চা এতিম বিধবাও যদি বানানো লাগে, আয়া বাবা মুসলমান বানাইতে পারি, এই ওয়াদা আজকে দিতে হবে। আমার জীবনের যত কাজ সব যেন আল্লাহর হুকুম আর আমার নবীর তরিকায় হয়। এটার মধ্যে কে কে রাজি আছেন একটু হাত তুলেন দেখি। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সবাই বলেন আমিন। আর জোরে বলেন আমিন। কিন্তু হুজুর নামাজের বেলায় আসি, রোজার বেলায় আসি, হজের বেলায় আসি, যাকাতের বেলা কম বেশি আসি, কোরবানির বেলা কম বেশি আসি, কিন্তু ভোট দেওয়ার বেলায় আমরা আর একটু জোরে কন,
আর একটু জোরে কোন। আমার ভোট আমি দিব, যাকেই খুশি তাকেই দিব, ঠিক না? কয় না কয় না? আচ্ছা একটু যুক্তিতে আইন তো, আপনার ভোট আপনি দিবেন, যার এই খুশি তারই দিবেন, ঠিক আছে? একটু যুক্তিতে আসেন, আপনার মাথায় যে ব্রেনটা দিছে এটা কে দিছে? কথা কয় না। আর একটু জোরে মুখটা ভরে বলেন না, ব্রেন কে দিছে? এই নিয়ামত কার? এই হাত কে দিছে? আপনি বলতেছেন আপনার হাত নাকি? আপনারই যদি হয়ে থাকে, আমি বলবো হাতের নখটা কাটবেন, কাইটা আবার আগে যেমনে ছিল এমনি আঙ্গুলে নখটা ফিটিং করবেন, পারবেন তো? পারবেন? যেহেতু যেহেতু সেম সেম ফিটিং করা যাবে যাবে, তাহলে এই হাতের মালিক আর আঙ্গুলের মালিক, কথা কয় না, হাতের মালিক আঙ্গুলের মালিক আমার মালিক, আমার মাথার থেকে পা পর্যন্ত আমার এন্টার ফ্যামিলির যা আছে, এই বিশ্বের যা আছে সব একমাত্র কার? আর একটু জোরে কোন। তাহলে ভোটের বেলায় আমার ভোট আমি দিব, যারে খুশি তবে তারে দিব, এটা হতে পারে? ধানের শীষ দিছি, নৌকা তো দিছি, দিতে কম দিছি না জীবনে, বহুত দিছি, শান্তির আশা, সুখের আশা, কিন্তু শান্তি তো আর আর একটু জোরে কোন, শান্তি তো আর পাইলাম। শান্তি পাইতে হলে মুসলমান, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, একমাত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে যদি এই দেশে শান্তি আসে, এছাড়া আর বিকল্প কোনো রাস্তা আর একটু জোরে কোন আছে? তাহলে হযরত উলামায়ে কেরাম আম মানুষের জন্য যা বলেন বা বলতেছেন, যা বলবেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য, আমাদের মঙ্গলের জন্য, কথা ঠিক? আর একটু জোরে কোন। জীবনে বহুবার দিছেন, একবার কোরআনকে দিয়া দেখেন, একবার হাদিসকে দিয়া দেখেন, একবার উলামায়ে কেরামকে দিয়া দেখেন, একটাবার পরীক্ষা দেন, যদি পরীক্ষায় উলামায়ে কেরাম ফেল করে, দ্বিতীয়বার আর কোনোদিন এই স্টেজে মঞ্চে উলামায়ে কেরাম ভোটের ব্যাপারে, এই দেশের রাজনীতির ব্যাপারে কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। একবার দেখবেন তো পরীক্ষা দিয়ে, রাজি আছেন তো? একবার একটা পরীক্ষা দিবেন তো ইনশাআল্লাহ? ফেল করবেন না তো? এবার যদি ফেল করেন জীবনের সুখের কপাল কিন্তু আর মিলবে না, কথা ঠিক না বেটি? এবার যে সুযোগ আল্লাহ মিলাইছে, এই সুযোগ আর জীবনে হয় কিনা সন্দেহ আছে, কথা ঠিক না বেটি? তিপ্পান্ন বছর পরে আল্লাহ একটা সুযোগ মিলাইছে, একবার দেখি আমরা কোরআনটারে দিয়া, যদি কোরআন আমাদেরকে শান্তি দিতে পারে, আমাদেরকে জাহান্নাম থেকে ফিরাইতে পারে, দুনিয়ার অশান্তির থেকে শান্তির মুখ দেখাইতে পারে, তাহলে আমরা কোরআন নিয়ে বাঁচবো, কোরআন নিয়েই মরবো ইনশাআল্লাহ। আর একটু জোরে কোন।
এজন্য ভাইয়েরা আমার, আমার নবী উহুদের ময়দানে নাই। এই মিথ্যা সংবাদ যখন কাফের বেঈমানেরা চতুর্দিকে ছড়াইতেছে, এমন অবস্থা একজন মহিলা পাগলের মতো দৌড়াইয়া উহুদের দিকে রওনা হয়ে গেছে। লোকেরা জিজ্ঞাসা করে মহিলারে, কই যাও পাগলের মতো দৌড়াইয়া? কই উহুদের ময়দানে যাই। কই উহুদে গেলে লাভ নাই, তোমার যে কলিজার টুকরা দুইটা সন্তান যুদ্ধের ময়দানে গিয়েছিল, তোমার দুটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মহিলা ডাক দেখো, আমার সন্তান বাচ্চা আছে না মরিয়া গেছে তা আমি জানতে চাই না, আমার নবী কেমন আছে ওই খবরটা আমারে আগে জানাও। তাহলে বোঝা গেল বাবা, কলিজার টুকরা সন্তানের চাইতে বেশি মহব্বত আমার নবীর দিলের ভিতরে লাগাইছে। আর একটু জোরে কথা কয় না, আর একটু আগাইছে। লোকেরা জিজ্ঞাসা করে মহিলারে, কই যাও পাগলের মতো দৌড়াইয়া? কই উহুদের ময়দানে যাই। লোকেরা ডাক দে কয়, মহিলারে উহুদে গেলে লাভ নাই, তোমার যে আব্বা গিয়েছিল যুদ্ধের ময়দানে, তোমার আব্বাও দুনিয়াতে নাই। মহিলা ডাক দে কয়, আমার আব্বা বেঁচে আছে না মারা গেছে তাও আমার জানার বিষয় না, আমার নবী উহুদের ময়দানে কেমন আছে ওই খবরটা আমার আগে জানা। বাবা আরেকটু আগাইছে, লোকেরা জিজ্ঞাসা করে মহিলারে, পাগলের মতো দৌড়ে কই যাও? কই উহুদের ময়দানে যাই। লোকেরা ডাক দেখায়, উহুদে গেলে লাভ নাই, তোমার যে প্রাণের স্বামী যুদ্ধ করতে গিয়েছিল, তোমার প্রাণের স্বামীও বিদায় হয়ে গেছে। মহিলা ডাক দেখায়, আমার স্বামী বাচ্চা আছে না মরিয়া গেছে তা আমি জানতে চাই না, আমার নবী কেমন আছে ওই খবরটা আমারে আগে জানাইয়া দাও। সুবহানাল্লাহ। উহুদের ময়দানে যায় আমার নবীর সামনে মহিলা দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে আর কান্দে। নবীজি জিজ্ঞাসা করে, কি রে মহিলা, কেন কান্দ, কি দুঃখ তোমার মনে? তোমার আব্বা শহীদ হয়ে গেছে এই জন্য কান্দ নাকি? তোমার ছেলে শহীদ হয়ে গেছে এই জন্য কান্দনি? তোমার স্বামী শহীদ হয়ে গেছে এই জন্য কান্দনি? মহিলা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা মারা গেছে, আমার দিলে শোক। আব্বা মারা গেছে, আমার কষ্টটা দিলে শোক, আল্লাহ সওয়ার মতো তৌফিক দাও। স্বামী মারা গেছে, আল্লাহর হুকুমে আবার আমি স্বামী নিতে পারবো। ছেলে মারা গেছে, আল্লাহর হুকুমে স্বামী নিলে আবার আমাকে আল্লাহ ছেলেও দিতে পারে। কিন্তু আপনি নবী যদি বিদায় হইয়া যাইতে, এখন আমি কার চেহারাটা দেখতাম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা দেখার সাথে সাথে আব্বা মরার কষ্ট, সন্তান মরার কষ্ট, স্বামী মরার কষ্ট সব আমার দিল থেকে মুছে গেছে।
সুবহানাল্লাহ। বাবা, নবীকে মহব্বত করার দরকার। আরেকটু জোরে কন। আরেকটা ঘটনা কইলাই নাকি? কইতাম কষ্ট হইতাছে না তো? আমাদের মাযহাবের ইমাম সাহেবের নাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি নাকি? জানেন তো নাকি? হযরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি অনেক বড় বুজুর্গ ছিলেন। তিনার বুজুর্গের ইতিহাস সারা রাত বয়ান করলেও শেষ হবে। যিনি ঈশার নামাজের ওযু দিয়ে চল্লিশ বা পঞ্চাশ বছর ফজরের নামাজ আদায় করেছিলেন, আর যিনি কানতে কানতে নামাজের মধ্যে বেহুশ হয়ে পড়ে থাকতেন, সেই হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি হজ করতে গেছিলেন। কি করতে গেছেন? কথা কন, কি করতে গেছিলেন? হজ করতে গিয়েছিলেন। হজ করতে যাইয়া আট দিন মদিনায় থাকা লাগে, চল্লিশ ওয়াক্ত নামাজ মদিনার মসজিদে পড়া লাগে। আট দিন থাকার পরে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলতেছেন, হে মালিক, আমি এখন ইরাক চলে যাই, আমি এখন ইরাক চলে যাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, নবীর আশেক তো মদিনা আইলে যাইতো না, তা আপনি তো নবীর আশেক, তা আপনি যাইবা গাল লাগিয়ে তো পাগল হইছেন, ব্যাপারটা বুঝলাম না। ডাক দেখো মালিক, আমি তো একজন মানুষ, আমি একজন, কথা বুঝছেন, আমি একজন কি মানুষ। কোথাতে কি হইছে মানুষ?
ও মালিক, তুমি জানো না আজকে আট দিনের ভিতরে একটি বার আমি পেশাব পায়খানা করি নাই। সুবহানাল্লাহ।
কয়দিন? কয়দিন? একদিন তখন যা ওর দেখবে কয়দিন পেশাব পায়খানা করে নাই। কই কেন মদিনা কি টয়লেট নাই, পেশাবখানা নাই? কেন আপনি আট দিন যাবত পেশাব পায়খানা করেন না? কয় তুমি জানো না মদিনা টয়লেট পেশাবখানা আছে তো কথা আমি জানি,
যে মদিনায় আমার নবী জিন্দা শুয়ে রইছে, এই মদিনায় আমি পেশাব পায়খানা করার সাহস পাই না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়দিন কয়দিন? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, মদিনা তো টয়লেট পেশাবখানা নবীজির রওজা থেকে নিচে সিঁড়ি বায়া যায়, আন্ডারগ্রাউন্ড সিস্টেম, ওইখানে যায় পেশাব পায়খানার ব্যবস্থা আছে। তাহলে অসুবিধা কি? সিঁড়ি বাইয়া নিচে যায় লামিয়া পেশাব করবেন, পায়খানা করবেন। কয় মালিক তুমি জানো না, এ মালিক আমি সিঁড়ি বাইয়া নিচে যাই লামছি, যেখানেই যায় বসি, যেখানেই যায় বসতে চাই, সেখান থেকেই আমার কানে আওয়াজ এসে যায়, এ আবু হানিফা কই তুমি পায়খানা করবা আর কই তুমি পেশাব করবা? আমি ওই পাথর, আমি ওই কাঙ্কর, বিশ্ব নবীর কদম মুবারকে আমি কুক আমি চুম্বন করেছি। সুবহানাল্লাহ। যে পাথর আমার নবীর কদম মুবারকে চুম্বন করেছে, সেই পাথরের উপরে আমি পায়খানা পেশাব কেমনে করি? এই জন্য আমি একটু আঙ্গুলের মাথায় পানি ভরাই, ভরাই একটু ভিজাই আর জিহ্বাটা ভিজাই, জিহ্বার আগাটা ভিজাই, যাতে করে আমার পেশাবের তলব না হয়, আমি কানা খাই না পায়খানা ধরবে। এ দুনিয়ার মুসলমান, এইভাবে আমার নবীকে ভালোবেসেছিল তারা। আপনি আমিও এইভাবে নবীকে ভালোবাসতে রাজি? পাতলা পাতলা রাজি? আস্তে আস্তে মনে মনে কে কে রাজি একটু হাত তুলেন তো দেখি আরেকবার। সবাই রাজি? সবাই রাজি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। যদি রাজি থাকতে থাকি তাহলে মুসলমান হিসাবে ইমানের দাবি থাকবে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, দাওয়াতে তাবলীগের বিরুদ্ধে, কাটি আল্লাহওয়ালার বিরুদ্ধে যে কেউ যে কোনো সময় কথা বলবে, সাথে সাথেই নারে তাকবীর আল্লাহু আকবারের দুনিয়া স্লোগান দিয়ে ঘর থেকে বের হয়ে আল্লাহ এবং রাসূলের কোরআন এবং হাদিসের দুশমনদেরকে টান্না শাস্ত্রাইয়া ফারাইয়া ধরিয়া বাম হাতে জিহ্বাগুলি ছিঁড়ে ফেলতে হবে। রাজি আছি না নাই? কে কে রাজি আছেন? জি ভাইরা আমার, তৈয়ার থাকবেন, যে কোনো সময় উলামায়ে কেরাম ডাক দিতে পারে। এই শতকরা বিরানব্বই ভাগ বা পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ফজরের আজানকে বেশ্যার আওয়াজের সাথে তুলনা দিয়েছে। সেই নরসিংদী রায়পুরা থানা দুই হাজার তেরো সাল আঠারোই জানুয়ারি মসজিদে আগুন দিয়েছে, মাদ্রাসায় আগুন দিয়েছে, কোরআন হাদিসে আগুন দিয়েছে। সুতরাং সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। এই জমিনে, আল্লাহর এই জমিনে যদি কোরআন না থাকে, হাদিস না থাকে, উলামায়ে কেরাম না থাকে, মসজিদ না থাকে, মাদ্রাসা না থাকে, আমার এই জীবন থাকার চাইতে না থাকাই। আর একটু জোরে কন, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। ভাইরা আমার, আজকের যে মাদ্রাসার মাহফিল, দ্বীনের স্বার্থে, কোরআনের স্বার্থে আমি সহযোগিতা করেছি। সুতরাং আমার ধারণা হলো এই জীবনে লক্ষ লক্ষ টাকা কামাইছি বয়ান করে করে, লক্ষ লক্ষ টাকাই মাদ্রাসা করে করে খরচ করেছি, জীবনে কিছুই রাখি নাই। আমার আব্বার জীবনেও যা কামাইছে বয়ান করে সব মাদ্রাসায় খরচ করেছে, আমার দাদার জীবনে যা কামাইছে সব মাদ্রাসায় খরচ করেছে, আমার ভাই আঠারো বছর বয়ান করে যা কামায় মাদ্রাসায় ঢালে। আশা কি, উদ্দেশ্য কি? একটা আশাই, একটা উদ্দেশ্যই, আল্লাহ যেন আমাকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে পছন্দ করেন, আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করেন, আমাদের উসিলায় যেন হাজারো হাজার মানুষ জাহান্নাম থেকে ফিরে আল্লাহর জান্নাতে যাইতে পারে। এই তো উদ্দেশ্য, এই তো আশা নাকি? আর একটু জোরে কর না, আরো কিছু, আরো কিছু। এই মিয়া, এই হাতে দেড়শো পনেরো দুইশো মসজিদ মাদ্রাসা আল্লাহ তাআলা করাইছেন, করছি, কামাইছি, ডালছি, জীবনে কিছু রাখি নাই। আল্লাহর কসম, যদি আজকে রাত্রে আমি মারা যাই, আমার হায়াত শেষ হয়ে যায়, আগামীকালকে আমার বিবি বাচ্চা কি খাবে আমি জানি না। আমি রাখি নাই একমাত্র লিল্লাহি রাব্বিল, আর একটু জোরে কোন, লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য কোরবানি করেছি। এই মাইক লাইট প্যান্ডেলের দোকান গত বছর আড়াই লক্ষ টাকা ভাড়া মারছে, সাড়ে তিন লক্ষ টাকা কামলার বেতন দিছি আমি। তাহলে মোটামুটি লাভে আছি তো নাকি? হ্যাঁ, আড়াই লক্ষ টাকা ভাড়া, কামলার বেতন কত? সাড়ে তিন লাখ। আরো এক লক্ষ টাকা বয়ানের টাকার থেকে আমি দিচ্ছি। আমার আত্মীয় স্বজন, বাড়ির ফ্যামিলি যা আছে সব আমার এই দোকানের প্রতি বেজার, অসন্তুষ্ট। কেন? কামাই করে আইন না বেতন দেই কামলারে, বয়ান করে আইন না কামলারে বেতন দেই। তো কি ব্যবসাটা আমি করতাছি? ব্যবসাটা আমি দুনিয়ার ব্যবসা করি না মিয়া। কোন ব্যবসা? আর একটু জোরে কন। এই জন্য খালি আমরারই দরকার না, আপনারারও।